Thank you. আসসালামু আলাইকুম। এই হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। Thank you. তুমি কিসে পড়ো?
Class four.
কোন কোন কালার দিব বলেন? তিনটা তিন কালার দিয়ে দিই।
আমার আমার তো হলুদ কালার দেন, আমার হলুদ কালার, আমার হলুদ কালার দেন।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের প্রথম দিন, তো পাঁচশো টাকার ভিতরে কি কি কেনা যায় এই জন্য চকবাজার থেকে আমরা কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। এটা হচ্ছে যে toy চিকেনগুলা, বাচ্চাদের যে মুরগির বাচ্চা। তো আমি যখন যাচ্ছিলাম তখন মনে হয়েছে যে এখন ওই সাইডে একটা মেলা হচ্ছে, তো আমি মেলাতে নিয়ে গেলে কি বিক্রি করতে পারি, বাট toy টা আমি নিয়ে নিছি, এখন আমি toy গুলো বিক্রি করবো ইনশাল্লাহ। Let's go. এই যে চায়না মুরগির বাচ্চাগুলো নেবেন, সকালে খাবো সারাদিন ঘুরবো। মুরগিগুলো নেন, চায়না মুরগির ছানা, বাচ্চারা খেলে খুশি, পঞ্চাশ টাকায় বাচ্চা খুশি। এই যে সারাদিন খাবো না, খালি সকালে খাওয়াই দিবেন, সারাদিন ঘুরবো। পঞ্চাশ টাকায় বাচ্চা খুশি। একটা মুরগি নেবেন, একটা মুরগি নেবেন বা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দামাদামি নাই, পঞ্চাশ টাকা, দশ টাকা লাভ। চায়না মুরগির বাচ্চাগুলো নেবেন পঞ্চাশ টাকা, দাম মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায় বাচ্চা খুশি। চায়না মুরগির বাচ্চা, বাচ্চারা খেলবে, চায়না মুরগির বাচ্চা পঞ্চাশ টাকা, দামাদামি না আন্টি, দামাদামি না এগুলো, এগুলো দশ টাকা লাভ, এগুলো চায়না মাল। চায়না মুরগির বাচ্চা, এই যে চায়না মুরগির বাচ্চা পঞ্চাশ টাকা। কোন কালারটা?
নীল কালার।
এই হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। Thank you. তুমি কিসে পড়ো?
Class four.
পঞ্চাশ টাকায় বাচ্চা খুশি, চায়না বাচ্চা দেখতে সুন্দর, পঞ্চাশ টাকায় বাচ্চা খুশি করেন।
চল্লিশ টাকা লান।
বা পঞ্চাশ টাকা আমরা বা দশ টাকা লাভ করি।
না তাহলে আর না, এই
কয়টা নেবেন?
হ্যাঁ তাহলে
কয়টা নেবেন?
ওই যে আমার হাতে নিচে।
দেন দুইটা দেন,
নেন দুইটা, কোন কালার দেবো নেন? চায়না মুরগির বাচ্চাগুলো নেবেন, দেখেন সারাদিন ঘুরবো, সকালে খাওয়াই দেবেন, সারাদিন ঘুরবো।
দাও এই দুইটা
কোন দুইটা দিব?
দেন, এই দুইটা দুই কালার নাও, টিয়া কালার একটা নাও।
আরেকটা কি কালার?
তিনটে নিয়ে দাও, একটা দুটো নিয়ে দিবা কি?
তিনটা দিয়ে দেন। কোন কোন কালার দিব বলেন? তিনটা তিন কালার দিয়ে দিই।
দাও তিনটে তিন কালার দাও।
আমার আমার তো হলুদ কালার দেন, আমার হলুদ কালার, আমার হলুদ কালার দেন।
এলেন আশি টাকা খুচরো আছে, ধরেন এলেন।
আমরা business কন্টেন্ট নিয়ে কাজ করি, বুঝছেন? আমরা থিমগুলো নেওয়ার জন্য কাজ করি। Thank you,
এক মিনিটের মামলা,
thank you, thank you, bye
ফুল বাগ হয়ে যাবে।
bye. এই যে বাচ্চা খুশি, পঞ্চাশ টাকায় বাচ্চা খুশি। চায়না আচ্ছা, অনলাইনে একশো, আমগের কাছে পঞ্চাশ। এই যে চায়না মুরগির বাচ্চা, সকালে ভাত খাবো সারাদিন ঘুরবো। অনলাইনে একশো টাকা বিক্রি করে, পঞ্চাশ টাকা আপু। সুন্দর দেখেন চায়না আইডি। অনলাইনে এগুলো একশো টাকা বিক্রি করে, বাচ্চারা খেলবে, চাবি দিবে ঘুরবে।
দেন দুইটা দেন। তোমার আছে তো এমনি।
দুইটা দিব,
হলুদ কালার আর গোলাপি দেন।
Thank you. আসসালামু আলাইকুম। এই যে চায়না মুরগির বাচ্চাগুলো নেবেন, সকালে খাবো সারাদিন ঘুরবো। মুরগিগুলো নেন, চায়না মুরগির ছানা, বাচ্চারা খেলে খুশি, পঞ্চাশ টাকায় বাচ্চা খুশি। এই যে সারাদিন খাবো না, খালি সকালে খাওয়াই দিবেন, সারাদিন ঘুরবো। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি চকবাজার থেকে যে প্রোডাক্টগুলো আনছিলাম সবগুলো বিক্রি করা শেষ। তো এখান থেকে মোটামুটি ভালো একটা টাকা আর্নিং হয়েছে। তো আর্নিংয়ের টাকা থেকে আমরা আবার আগামীকাল কী কী প্রোডাক্ট আনা যায় এগুলো নিয়ে ভাববো, এবং আপনারা চাইলে কমেন্টসে জানাবেন। তো এখান থেকে আমরা দ্বিতীয় ভিডিওর জন্য কি প্রোডাক্ট আনছি দেখতে সাথে থাকবেন। ধন্যবাদ।